আশেপাশে তো কেউ দেখে নাই, আল্লাহ বাঁচাইছে। ঠিক চিনছেন, আমি সেই রিপোর্টার প্রতিবন্ধী টিভি থেকে বলছি। আজকে আমি কয়েকটা জাউরা সিস্টেম স্টুডেন্টের সাথে আমি দেখা করব এসএসসি পরীক্ষা সম্পর্কে। তাহলে চলুন যা যাক। হ্যালো গাইস, দেখছেন এসএসসি পরীক্ষার জন্য পোলাপানেরা কত রকমের মারামারি করছে। আজকে তাদেরকে প্রশ্ন করবো যে তারা কি পরীক্ষার মধ্যে পাশ করেছে না ফেল করেছে। আপনার পরীক্ষার রেজাল্ট কেমন হয়েছে? মারলো কে? আপনার পরীক্ষার রেজাল্ট কেমন হয়েছে?
হ্যাঁ, আমি তো পরীক্ষা দেই নাই। তোর সমুদ্রের পুত্রা, তোর পরীক্ষার রেজাল্ট নিয়ে তো টানাটানি করস কি রে? আমরা তো তিনজনের মধ্যে কেউ পরীক্ষা দেয় নাই। এই আমরা বিয়ের গানে আলোচনা করতেছি, আবার কথা কর।
গাইস, এর সাথে হুদায় যাওয়ার আমি পেঁচার পারলাম। এখন আমরা নিব মেয়েদের রিপোর্ট। ওকে, হ্যালো গাইস, এখন আমি এসএসসি পরীক্ষা মহিলাদের সাথে কিছু প্রশ্ন করব এবং তারা উত্তর দিবে। আচ্ছা আপু, আপনি কি পরীক্ষায় পাস করেছেন না ফেল করেছেন?
কোথাকার স্যার জানি আমার নাম্বার কমায় দিছে, ও মা গো।
ও, আর আপনি কি পরীক্ষায় ফেল করছেন না পাস করছেন এইটা বলেছি আমি।
কোথাকার স্যার জানি আমাক ফেল পড়ায় দিছে, ও মা গো।
ওকে, ঠিক আছে। এখন আপনি বলেন, আপনি পরীক্ষার মধ্যে ফেল করেছেন না পাস করেছেন?
কোথাকার স্যার জানি আমায় পাস করা দিছে গো, ও মা গো।
ও, সত্যি পাস করছেন?
আল্লাহ গো, আমি জানি না, ও মা গো।
তাগর কথায় আমি ভালা মতো বুঝি নাই গো। ও
কোথাকার স্যার জানি আমার নাম্বার কমায় দিছে, ও মা গো।
ও, আর আপনি কি পরীক্ষায় ফেল করছেন না পাস করছেন এইটা বলেছি আমি।
কোথাকার স্যার জানি আমাক ফেল পড়ায় দিছে, ও মা গো।
ওকে, ঠিক আছে। এখন আপনি বলেন, আপনি পরীক্ষার মধ্যে ফেল করেছেন না পাস করেছেন?
কোথাকার স্যার জানি আমায় পাস করা দিছে গো, ও মা গো।
ও, সত্যি পাস করছেন?
আল্লাহ গো, আমি জানি না, ও মা গো।
তারা কি কইছে আমি বুঝি নাই গো, ওই আমার মা গো। তাগর কথায় আমি ভালা মতো বুঝি নাই গো, ওই মা গো গো।